সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে মেয়ে সকালে টিউশনি আছে, আবার অনলাইন ক্লাসও আছে। তো মেয়ে সকালে উঠেও পড়েছে, আর এদিকে মেয়ে ফ্রেশ হয়ে নিয়েছে, কারণ একদম চান করে নিল, যা গরম পড়েছে তো এমনিতে থাকা যাচ্ছে না। সকালে উঠে মেয়ের চান টান হয়ে গেছে, আর আমিও উঠে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। চাটাও দেখলাম ফুটে গেছে, আর এদিকে আমার পটল আলুর তরকারিটাও হয়ে গেছে। দেখলাম পটল আলুর তরকারিটা তাহলে আগে নামিয়ে নিই, তারপরে চাটা যেহেতু ফুটে গেছে তাহলে চাটা ছেঁকে নেবো। তো এখন চাটা আমার জন্য একার জন্য ছেঁকে নিলাম। এখন আমি একাই খাবো, কারণ হাজব্যান্ড এখন ওঠেনি। তো চলো এখন চাটা নিয়ে বসি। আর এদিকে মেয়েও টিউশনি পড়ে চলে এসছে, মেয়েকে জলখাবারও দিয়ে দেওয়া হয়েছে, মেয়ে জলখাবার খাওয়া হয়ে গেছে, তো এখন পড়তে বসেছে, তারপর ও অনলাইন ক্লাসে বসবে।
দেখো বন্ধুরা, এখন আমি জল খাবার নিয়ে বসলাম। তো আমার আর হাজব্যান্ডের একসঙ্গেই নিয়েছি, আর হাজব্যান্ড এইমাত্র চান করে উঠলো, তো এখন ঠাকুর ঘরে আছে। আমি পুজো টুজো সেরে তারপরে প্রিয়াকে, হ্যাঁ, প্রিয়া কাজ করে দিয়ে চলে গেল। আমি একদম কাপড় জামাগুলো বারান্দায় দিয়ে দিলাম, দিয়ে তালা টালা লাগিয়ে এখন এসেছি জলখাবার নিয়ে। এই দেখো জলখাবারে আজকে আছে আলু ভাজা, চানাচুর, মুড়ি আর ছোলা ভিজানো, আর অল্প একটু ঘুগনি ছিল সেটাও নিয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো সেটাও নিয়ে নিলাম। হাজব্যান্ডেরও তাই একই। তো হাজব্যান্ড এখন বেরিয়ে আসুক, তারপরে খাবে। আর আমি চলো এখন শুরু করে দিই। আর এদিকে সব দরজা জানলা বন্ধ করে দিয়েছি, কাপড় জামাগুলো তো সব বারান্দায় মেলে দিলাম। আর মেয়ের অনলাইন ক্লাস চলছে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে এখন আজকে রান্না এমনি সব হয়ে গেছে, কিন্তু একটা চিকেনের একটা আইটেম বানাবো ভাবছি। চিকেন সে ফ্রিজে রাখা আছে, বেশি দিন রেখে দিলে আবার গড়বড় হয়ে যায় যদি, কারণ এখন যা গরম পড়েছে, সেই জন্য হাজব্যান্ড বললো ওটা বানিয়ে ফেলো। তো দেখি এখন খাওয়া দাওয়াটা, জলখাবারটা তো খাই, তারপরে যদি হয় তো চিকেনের আইটেমটা বানাবো। তো চলো এখন খেয়ে নিই।
দেখো জলখাবার টলখাবার খেয়ে এখন চিকেন রান্নার দিকে চলে এসেছি। আর এটা হ্যাঁ বাটার গার্লিক চিকেন বানাবো। এটা বোনলেস চিকেন হলে ভালো হতো, কিন্তু যেহেতু সেদিন নিয়ে এসেছিলো একদম বোন সমেত, তো সেগুলোই ছিল, তো সেটা দিয়ে আজকে বানিয়ে দেখি। আজকে এটা এই রেসিপিটা প্রথম করছি এরকম ধরনের। তো চলো এখন বানানো যাক, কি কি দিতে হচ্ছে। তো দেখো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন,
নুন দিলাম, তারপর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপর দিচ্ছি কর্নফ্লোর। তো এটাকে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, এবার যার যেরকমভাবে চিকেন থাকবে সেই পরিমাণ হিসাবে দেবে। আমার এটা অল্পই আছে, হুম, সেজন্য দু চামচ মতন দিয়ে দিচ্ছি, দু চামচ মতন কর্নফ্লোর দিয়ে দিলাম, আর নুনটা স্বাদ অনুযায়ী। তো চলো এবার এটা ম্যারিনেট করে নিই। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর চিকেনটা ভালো করে ধুয়ে যেন জল না থাকে, যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে দিতে হবে, তাহলে এইটা ম্যারিনেটটা যেন গায়ে গায়ে লেগে যায়, এই যে কর্নফ্লোরটা, কারণ এটা ফ্রাই হবে তো, হ্যাঁ, গিলা গিলা হলে হ্যাঁ একটু অসুবিধা, সেজন্য যাতে এই চিকেনের সঙ্গে কর্নফ্লোর তারপরে গোলমরিচের গুঁড়ো এগুলো যেন গায়ে গায়ে লেগে যায়। দেখো এটা তো মাখানো হয়ে গেছে, এবার এটাকে ভাজতে নিতে হবে। এই যে তেল গরম বসিয়ে দিয়েছি, তো হালকা করে ভাজা হবে এটা। তো চলো এক এক করে এবার এগুলো ভেজে নিই, কারণ এটা ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই। হ্যাঁ, এইটা ম্যারিনেট করে সঙ্গে সঙ্গে হুম ই করে নিতে হবে, ভেজে নিতে হবে, কারণ বেশি করে রেখে দিলেই না জল ছেড়ে যাবে, নুন দেওয়া আছে যেহেতু। তো চলো এখন এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভাজতে শুরু করে দেবো। এটা হালকাভাবে ভাজা হবে, এক পিঠ হালকা হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে ভেজে নিতে হবে। চলো এক এক করে সব ভেজে নিই। দেখো এক পাশটা ভাজা হয়ে গেছে, আর একবার উল্টিয়ে দিলাম। এবার আর এক পাশ ভেজা ভাজা হয়ে গেলে তখন এটাকে তুলে নিতে হবে। আর এটা সাদা তেলেই ভাজতে হবে, দেখেছো হালকা ভাজা হবে। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো এটাও এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে তখন নামিয়ে নিতে হবে। চিকেনগুলো তো ভাজা হয়ে গেছে, এখন বাটারটা দিয়ে দিলাম। আর আমার কিন্তু সব জিনিস নেই, যেটুকু জিনিস আছে সেগুলো দিয়ে বানাচ্ছি, সেই জন্য পুরোপুরি রেসিপিটা শেয়ার করতে পারছি না তোমাদের কাছে। যখন সব জিনিসগুলো থাকবে তখন এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, ঘরটা ঝাড়ু দিলাম। আর চিকেনটা তো ভাবলাম বাটার গার্লিক চিকেন বানাবো, কিন্তু হলো না। হ্যাঁ, সব জিনিসপত্রও নেই আর নিয়ে অন্যরকম টাইপের হয়ে গেছে। ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু দেখলাম যে না, সব জিনিস যেহেতু নেই তোমাদের সঙ্গে কী করে শেয়ার করবো। আমি এর আগে করেছি গার্লিক চিকেন করেছিলাম, কিন্তু বাটার গার্লিক চিকেন করিনি। তো ভাবলাম যে শেয়ার করবো তাহলে, কিন্তু দেখছি সব জিনিস নেই। তো অন্য এক ধরনের একটা কিছু হয়েছে সব কিছু দিয়ে। তো চলো আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তারপরে মেয়ে এখন পড়াশোনা করছে, অনলাইন ক্লাস তো অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, এখন পড়াশোনা করছে। তারপর যখন খাবে সবাই তখন একসঙ্গে বসে যাব। তো চলো দেখে নাও ফটাফট।
এই দেখো জলখাবারের জন্য আলু ভাজা করেছিলাম, সে আলু ভাজা আছে অল্প একটু। আর এটার মধ্যে আছে পটল আলুর তরকারি, আর এটাতে আছে টক ডাল, আম দিয়ে মুসুরির ডাল দিয়ে টক ডাল করা হয়েছে। আর এই যে চিকেনটা, চিকেনটা একরকম বানাতে গিয়ে আর একরকম হয়েছে। এখন খেয়ে না দেখা অবধি বোঝা যাবে না যে কেমন হয়েছে। তো এখন খেয়ে দেখবো, তারপর তোমাদের জানাবো যে কেমন হয়েছে। দেখা যাক। হ্যাঁ, একটা জিনিস বানাতে গিয়ে আর একটা জিনিস হয়ে গেল। তো চলো তোমার আর ও ফ্রিজে এ আছে চাটনি, কালকে যে চাটনি বানিয়েছিলাম সেই চাটনিটাও আছে। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো তোমাদের সব দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সেই দুপুরে এসেছি আর এখন একদম রাতে খাবার দাবার জোগাড় করে তারপরে তোমাদের সামনে এলাম। তো রেডি করে নিয়েছি। চলো, আজকে তো চিকেনটা বানিয়েছিলাম, তো খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে বেশ ভালো লাগছে। হ্যাঁ, একরকম বানাতে গিয়ে আর একরকম বানানো হয়েছে, তবে খেতে খুব সুন্দর হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। হাজব্যান্ড জল নিয়ে আসছে, জল রাখা হয়ে গেলে তারপরে আমরা তিনজনেই একসঙ্গে খেতে বসবো।
তো এই দেখো সব রেডি করে নিয়েছি। এখন এই যে রুটি দেওয়া হয়নি, এখানে মেয়েরটাতে রুটি দিয়ে দিয়েছি, আর এই যে সব রেডি করে নিয়েছি। তো চলো এখন এটা খেয়ে নিই। আর টুটুদাকেও দিয়ে দিয়েছিলাম, টুটুদার খাওয়া হয়ে গেছে। তো এটা বেশি রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগছে। তো চলো এখন এটা খাওয়া দাওয়া করি।
দেখো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম, আর রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। হুম, আর এদিকে তো দুপুরে যে চিকেনটা রান্না করেছিলাম, তো ভেবেছিলাম তো একরকম বানাবো, তো আর একরকম হয়ে গেল। তো হাজব্যান্ড প্রথমে বলেছিল টুটুদাকে দিও না, কেমন খেতে হয়েছে না হয়েছে না দেখে দেবে না। হ্যাঁ, তো দুপুরে আমরা টেস্ট করে দেখেছিলাম, তারপরে বললো না এটা দেওয়া যাবে, খুব সুন্দর লাগছে খেতে, আর রুটির সঙ্গে তো ভালোই লাগবে। তো সেই জন্য টুটুদাকে দেওয়া হয়েছিল। নাহলে প্রথম ঠিক করা হয়েছিল এ কেমন হবে খেতে তার নিটি, তাহলে টুটুদা বলবে যে কি বানিয়েছেন কি না।
তো হ্যাঁ, সেই জন্য হাজব্যান্ড বলেছিল প্রথম যে আগে টেস্ট না করে টুটুদাকে দিও না, সেই জন্য টেস্ট করার পর দেখা গেল যে না ভালোই লাগছে। হুম, তো রুটির সঙ্গে তো আরও ভালো লাগবে। রাতে আমরা খেলাম, রুটির সঙ্গে খুব ভালো লাগছিল খেতে। মেয়েও বললো যে না মা, ভাতের থেকে রুটিতে ভালো লাগছে বেশি খেতে। হ্যাঁ, তো যাই হোক, ভাবলাম তো যে বোধহয় খাওয়াই যাবে না, কীরকম নেই। লাস্টে বোধহয় হাজব্যান্ড বললো দরকার পড়লে ধুয়ে, জলে ধুয়ে বোধহয় খেতে হবে, কি বানাতে গিয়ে কি বানিয়ে দিলে। হুম, তো আমি বললাম যাই হোক কিছু তো একটা হয়েছে, হ্যাঁ নুন ঝাল এগুলো তো হয়েছে, তো খাওয়া নিশ্চয়ই যাবে। বললাম দেখা যাক এখন, না হলে জলে ধুয়ে খেতে হবে। হুম, মেয়ে বললো যে মা না খাও, চিকেন তো চিকেন হলেই ওর হবে। হ্যাঁ চিকেনের যে কোন যেরকমই হোক না কেন মেয়ের চিকেন হলেই হবে। এ যাই হোক সবাই মিলেই খেলাম, টুটুদাকেও দিয়েছিলাম, আমরাও খেয়েছি। রাতে রুটির সঙ্গে খুব সুন্দর লাগছিল। তো চলো হ্যাঁ এবার ঘুমাতে হবে, কারণ চোখগুলো দেখছি খুব জ্বালা করছে, ঘুম পাচ্ছে খুব জোর। তো এবার ঘুমিয়ে পড়ি। আর বৃষ্টি যে কবে হবে শুনছি তো রবিবার থেকে না সোমবার থেকে হবে। এখন সবাই সবারই মুখে শুনছি যে সোমবার, রবিবার থেকে না সোমবার থেকে হবে বৃষ্টি, সবাই ওই আশাতে আছে। এখন বৃষ্টি হলে সবারই আনন্দ, আর বৃষ্টিটা যে বৃষ্টির আশায় আশায় এখন সবাই দিন গুনছে যে কবে। দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বৃষ্টি আসা আসা সবাই দিন গুনছে, আজকে শুক্রবার কাল শনিবার, এরকম করে করে এখন দিন গুনছে যে কবে বৃষ্টিটা হবে। হুম, কারণ আর গরমে সহ্য করা যাচ্ছে না, এত গরম সহ্য করতে পারা যাচ্ছে না। তো চলো এবার ঘুমিয়ে পড়ি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।